আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এসএসসি রেজাল্ট দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচয় করে দেব যেখান থেকে আপনাদের এসএসসি রেজাল্ট আপনারা এক মিনিটের ভিতরে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনারা খুব অল্প সময়ের ভিতরে আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনারা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো এসএসসি রেজাল্ট কীভাবে আপনারা দেখতে হয়। তো অ্যাট ফার্স্ট আপনাদের যে কাজটা করতে হবে, সরাসরি আপনাদের গুগল ক্রোমে চলে যেতে হবে এসএসসি রেজাল্ট বের করার জন্য। তো তারপর আপনারা এখানে টাইপ করবেন eboardresult.com। তো আপনাদের সুবিধার জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্কটা থাকবে, জাস্ট ওখান থেকে আপনারা সরাসরি সাইট লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ঢুকে আসতে পারবেন। তো আপনার গুগল ক্রোম আসার পর যদি eboardresult.com লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু এরকম একটা ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন। জাস্ট এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। তারপর আপনাদের যে কাজটা করবেন, আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা বের করার জন্য আপনার যে কাজটা করতে হবে, তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রথম যে অপশন, জাস্ট এই অপশনের উপর আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনার এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা এসএসসি রেজাল্টটা দেখব তার জন্য আমাকে এখানে এসএসসির পর ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি এসএসসির পর ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পারতেছেন ইয়ার, তো জাস্ট এখান থেকে আপনাদের ইয়ারটা সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমরা 2020 সালের এসএসসি রেজাল্ট দেখব তার জন্য আপনার এখানে 2020 সালটা সিলেক্ট করতে হবে। তো দেখতে পারতেছেন 2020, জাস্ট আপনাদের এটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে 2020টা সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে আপনি একটু লক্ষ্য করে দেখতে পারবেন বোর্ড, জাস্ট এখান থেকে আপনাদের বোর্ডটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে আপনি দেখতে পারতেছেন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর। তো আপনি এখানে কিন্তু আপনাদের ভোটটা পেয়ে যাবেন। আপনি যে ভোটে আসেন জাস্ট আপনি সেই ভোটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি ঢাকা ভোটে আছি তার জন্য এখান থেকে আমি ঢাকাটা সিলেক্ট করে দিচ্ছি। আপনার যদি কুমিল্লা ভোটে হয়ে থাকেন তাহলে কুমিল্লাটা সিলেক্ট করে দিবেন, বা দিনাজপুর ভোটে যদি হয়ে থাকেন তাহলে দিনাজপুরটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনাদের ভোটটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমরা ঢাকা ভোটে আছি তার জন্য এখান থেকে আমরা ঢাকাটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে ঢাকাটা সিলেক্ট করার পর তারপর নিচে দেখতে পারতেছেন এখানে রেজাল্ট টাইপ। তো এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, জাস্ট এই অপশনের উপর ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখানে যে কাজটা করতে হবে, ইন্ডিভিজুয়াল রেজাল্ট যে দেখতে পারতেছেন, জাস্ট ইন্ডিভিজুয়াল রেজাল্টের পর আপনি ক্লিক করতে হবে। ইন্ডিভিজুয়াল রেজাল্টের পর ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পারতেছেন রুল, যেখানে আপনার যে কাজটা করতে হবে, আপনাদের অ্যাডমিট কার্ডে যে রুলটা আছে, আপনাদের এসএসসি পরীক্ষার যে রুলটা আছে, জাস্ট আপনাদের সেই রুলটা আপনি এখানে দিতে হবে। তো আমি আমার এসএসসি পরীক্ষার রুলটা দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড থেকে আপনাদের এসএসসি পরীক্ষার রুলটা আপনারা দিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, আপনাদের রেজিস্ট্রেশন রুলটা দিতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে জাস্ট আপনার সেই নাম্বারটা আপনার এখানে দিতে হবে। তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নিচ্ছি।
তো আপনারা কিন্তু এখানে দেখতেই পারতেছেন আমি কিন্তু আমার এসএসসি পরীক্ষার রুল এবং নিচে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিয়েছি। তো আপনারা সেম এখানে এসএসসি পরীক্ষার রুল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পারতেছেন একটি ক্যাপসা, আপনার যে কাজটা করতে হবে এখানে আপনার এই ক্যাপসাটা পূরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ক্যাপসাটা এখন পূরণ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন PATHFIND। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু একটি ক্যাপসা তারা দিয়েছে, জাস্ট এই লেখাটা আপনার এখানে টাইপ করতে হবে। জাস্ট এখানে দেখতে পারতেছেন আপনাদের এই রেজাল্ট, জাস্ট এটা কিন্তু আপনার এখানে টাইপ করতে হবে। তো আমি আপনাদেরকে আরেকটু বোঝার জন্য আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে নিচ্ছি। তো অ্যাট ফার্স্ট আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আপনার সিলেক্ট করতে হবে এসএসসি, অর্থাৎ আপনার এসএসসি রেজাল্ট বের করার জন্য এখান থেকে আপনার এসএসসিটা সিলেক্ট করে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনার এসএসসিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার ইয়ার জাস্ট 2020 সালটা এখানে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা 2020 সালের রেজাল্টটা দেখবো তার জন্য 2020 সালটা এখানে সিলেক্ট করবেন। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন ভোট, এখান থেকে আপনাদের ভোটটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ঢাকা আছি তার জন্য ঢাকা ভোটটা সিলেক্ট করতেছি, তো আপনারা আপনাদের ভোটটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট টাইপ, এখান থেকে আপনি ইন্ডিভিজুয়াল রেজাল্টের পর ক্লিক করে দিবেন। জাস্ট এই 2 নম্বর অপশন দেখতে পারতেছেন, জাস্ট এই অপশনের পর আপনার ক্লিক করতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন রুল এবং রেজিস্ট্রেশন। তো এখান থেকে আপনাদের এসএসসি রুলটা আপনার দিতে হবে এবং এসএসসির রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার এখানে দিতে হবে। তো এখানে আমি রুল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিয়েছি এবং এখানে আপনার ক্যাপচাটা পূরণ করতে হবে। ক্যাপচাটা পূরণ করার পর আপনি এখান থেকে গেট রেজাল্টের পর ক্লিক করলে আপনাদের রেজাল্টটা বের হয়ে যাবে। তো এখন আমাদের রেজাল্টটা দেখার জন্য গেট রেজাল্টের পর আমি ক্লিক করে দিচ্ছি এবং গেট রেজাল্টের পর ক্লিক করার সাথে সাথে আপনাদের রেজাল্টটা কিন্তু মার্কশিট সহকারে কিন্তু বের হয়ে যাবে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তো এখানে দেখতে পারতেছেন আমাদের রেজাল্টটা কিন্তু বের হয়ে গিয়েছে এবং এখানে দেখতে পারতেছেন রুল এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো এখান থেকে কিন্তু আপনি দেখতে পারতেছেন এবং এখানে আপনি দেখতে পারতেছেন স্টুডেন্ট নেম এবং ফাদার নেম, মাদার নেম, আপনি সব কিছু কিন্তু এখানে দেখতে পারতেছেন। এবং আপনি এখানে দেখতে পারতেছেন আপনাদের কত সাবজেক্ট, কোন সাবজেক্ট আপনি কত পেয়েছেন সেটা কিন্তু আপনি এখানে মার্কশিট সহকারে কিন্তু আপনি এখানে দেখে নিতে পারতেছেন। তো এখান থেকে দেখতে পারতেছেন এই যে আমি কিন্তু একদম মার্কশিট সহকারে কিন্তু আমি আমার রেজাল্টটা কিন্তু বের করে ফেলেছি। তো আপনারা কিন্তু আপনাদের রেজাল্টটা কিন্তু বের করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে রুল এবং রেজিস্ট্রেশন, জাস্ট এখান থেকে আপনি কিন্তু সব কিছু কিন্তু দেখতে পারবেন। এবং নেম অফ স্টুডেন্ট, আপনি জাস্ট এখান থেকে আপনার নামটা দেখতে পারবেন এবং আপনার ফাদার নেমটা দেখতে পারবেন, মাদার নেমটা দেখতে পারবেন, আপনার ভোট দেখতে পারবেন, আপনার গ্রুপ দেখতে পারবেন এবং রেজাল্ট দেখতে পারবেন, সব কিছু কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু আমি একদম মার্কশিট সহকারে কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট বের করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা সবাই এরকমভাবে কিন্তু আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা কিন্তু বের করতে পারবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন আমি কোন সাবজেক্টে কত পেয়েছি সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে দেখতে পারতেছেন আমি কত সাবজেক্টে কত পেয়েছি, জাস্ট A plus A minus সব কিছু কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছি। তো আপনারা সবাই এরকমভাবে এসএসসি পরীক্ষার রেজাল্টটা কিন্তু বের করতে পারেন। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা এক ক্লিকে এই ওয়েবসাইটের ভিতর ঢুকে যেতে পারবেন। তো এখান থেকে আপনাদের রেজাল্টটা বের করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই যদি আপনি আমাদের এই চ্যানেলে একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অল সিলেক্ট করে রাখুন সবার আগে আমাদের এরকম এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর।